বাবা জীবিত আছে, সেই সম্পত্তি কি কোনো সন্তান বিক্রি করতে পারে? বাবার তো একশো পার্সেন্ট রাইট টাইটেল আছে, সেই সম্পত্তি বিক্রি করা, উইল করা বা গিফট করা সেই সম্পত্তির অধিকার আছে। কিন্তু সেই সন্তান যদি বিক্রি করে দেয় বাবার উইদাউট কনসেন্টে, বাবার সম্মতি ছাড়াই, বা বাবা মৃত্যুশয্যায় আছে বা বাবার জন্যে কোনো টাকা পয়সার প্রয়োজন, বিভিন্ন কারণে সেই সন্তান যদি সেই সম্পত্তি বিক্রি করে দেয়, কোনো জমি বিক্রি করে দেয়, সেই ক্ষেত্রে এটা আইনের ভাষায় বলা হয় page succession. It is a uncertain future event. মানে আপনি ছেলে হয়ে যে অপর ব্যক্তিকে বিক্রি করছেন, একটা হচ্ছে আনসার্টেনিটির মধ্যে পড়ছে, সে হচ্ছে আশাবাদীর মধ্যে পড়ছে। কারণ আপনার বাবার মৃত্যু ঘটলেই তবেই কিন্তু আপনি সেই সম্পত্তির অধিকার পাচ্ছেন, তারপরেই কিন্তু সেই সম্পত্তি ট্রান্সফার হচ্ছে, সেই সম্পত্তি তার নামে চলে যাচ্ছে। তাহলে এখানে আশাবাদী একটা হচ্ছে, আনসার্টেনিটি থাকছে, হোপ থাকছে, আশাবাদী থাকছে, বাবার মৃত্যু ঘটলেই তবেই সম্পত্তি ট্রান্সফার হবে। এবং সেই আপনার বাবা যদি জীবিত থাকা অবস্থায় উইল করে, কাউকে গিফট করে দেয় বা সেই সম্পত্তি কাউকে বিক্রি করে দিল, এরপর মৃত্যু ঘটলো, আপনি যে অন্যজনের সাথে বায়নাপত্র বা দলিল করে রেখেছেন, সেই ক্ষেত্রে সেই ব্যক্তি আপনার বাবার মৃত্যুর পর তার কিন্তু অধিকার জন্মাচ্ছে সেই সম্পত্তিতে, তাহলে সেই সম্পত্তি আপনাকে দিতে হবে। এইদিকে আপনার বাবা কাউকে উইল করে রেখেছে বা সেই সম্পত্তি বিক্রি করে রেখেছে, সেই ক্ষেত্রে অপর ব্যক্তি যদি না জমি প্রপার্টি পায়, সেই ক্ষেত্রে আপনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা অর্থাৎ ফ্রড, চিটিং এর কেস করতে পারে। কারণ সে তার টাকা দিয়েছে, আপনি সেই জমি দেওয়ার প্রমিস করেছেন। আর বাবা যদি না কোনো ধরনের এই ধরনের উইল বা গিফট বা কাউকে বিক্রি যদি না করে যায়, সেই ক্ষেত্রে আপনি আগে থেকেই পেজ সাকসেশন লিগাল here হিসাবে আপনি বাবার সম্পত্তি বিক্রি করে রেখেছেন, সেই ব্যক্তি কিন্তু সেই সম্পত্তি পেয়ে যাবে। তো এই ছিল ভিডিওর বিষয়বস্তু। তো আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।